পয়লা বৈশাখ বছরের প্রথম দিন। রাজঐতিহ্য মেনে দেবী সর্বমঙ্গলার মন্দিরে পুজো দিয়েই বছর শুরু করেন বর্ধমানবাসী। সেই সঙ্গে ব্যবসায়ীরাও হালখাতার পুজোয় মেতে ওঠেন। নববর্ষ উপলক্ষে সর্বমঙ্গলা মন্দিরে ভক্তের সমাবেশের ফলে তিল ধারণের জায়গা নেই। বর্ধমানের রাঢ়বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা। মা সর্বমঙ্গলাকে রাঢ়বঙ্গের দেবী বলা হয়। যে কোনো শুভ কাজ শুরুর আগে মা সর্বমঙ্গলার মন্দিরে পুজো দেন বর্ধমানের বাসিন্দারা। তাই পয়লা বৈশাখ উপলক্ষে সকাল থেকেই মন্দিরে ভক্তদের ঢল নামে। সারা বছর পরিবার পরিজনের মঙ্গল কামনায় মন্দিরে পুজো দেন ভক্তরা। সেই জন্য ভোর থেকে দীর্ঘ লাইনে অপেক্ষায় থাকেন অগণিত ভক্ত। হাজারে হাজারে ব্যবসায়ী আসেন হালখাতার পুজো করানোর জন্য। মন্দিরের নাটমঞ্চে তিল ধারণের জায়গা নেই। লাল খাতার উপর সিঁদুর দিয়ে আঁকা হয় স্বস্তিক চিহ্ন। সিঁদুর গুলে লাগিয়ে দেওয়া হয় 1 টাকার কয়েনে। আনা হয় লক্ষ্মী গণেশের মূর্তি। পুজো করিয়ে সেই মূর্তি প্রতিষ্ঠা করা হয় ব্যবসায়িক প্রতিষ্ঠানে। এই রীতি রাজ আমল থেকে চলে আসছে, এবছরও তার ব্যতিক্রম হয়নি।
আজ বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখ 1432 সন। বর্ধমান মহারাজার আমল থেকে এই মন্দিরের যে সমস্ত পূজা পাঠ হয় সারা বছর, আজকে বিশেষ দিনে ব্যবসায়ীগণ হালখাতা মহরত করছে এই মন্দিরে, নাট মন্দিরে। এবং মায়ের আজকে ভোর 5টায় দ্বার উদ্ঘাটন হয়েছিল। কাতারে কাতারে লোক, ভক্তরা মন্দিরে আসছে, মন্দিরে পুজো দিচ্ছে। পূজার শেষে মায়ের এখানে ভোগ বিতরণ হবে, সেই সমস্ত ভোগ তারা সংগ্রহ করবেন। এইটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্যে বর্ধমান জেলা শাসক, বর্ধমান জেলার প্রশাসন এবং স্থানীয় মানুষজন, ভারতীয় রেড ক্রস, স্কাউট সংস্থা সকলে মিলে ভক্তদের সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে এবং মায়ের পুজো যাতে দিতে পারে সেই ব্যবস্থা করছে। বর্ধমানের বিধায়ক, এমপি যারা আছে তারাও এসেছে। এখন থেকে চলে রাত্রি 10টা পর্যন্ত দুপুরবেলা। হ্যাঁ? এই উন্নয়ন প্রতি বছরের মতন একই হচ্ছে। এবার ভোর থেকে হচ্ছে রাত্রি পর্যন্ত। তো অনেকে হয়তো সকালে আসে না, রাত্রি আসে, এইভাবে দেখা যায়। আমরা যাদের পুজো করেছি আর 40 বছর ধরে আমার অভিজ্ঞতা, ভক্তগণ সেইভাবেই আসছে। হালখাতা করতে আসছেন ব্যবসায়ীগণ। আর তাছাড়াও সাধারণ ভক্ত, সংসারী মানুষ, তারা নিজেদের সন্তান, তাদের নিজেদের পরিবারের জন্যে, শরীর সুস্থ থাকার জন্যে, সার্বিক শান্তি লাভের জন্য মায়ের কাছে আসেন। মা তো শান্তিময়ী, মা করুণাময়ী, মা দুর্গতি নাশিনী, মা সবার ভালো করুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।
তবে সবারই প্রার্থনা মায়ের কাছে ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধির পাশাপাশি পরিবার ও সকলের যেন মঙ্গল করেন মা সর্বমঙ্গলা। বাড়তি ভিড় সামাল দিতে ও যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছে স্বেচ্ছাসেবক ও পুলিশ।
তো নতুন বছরের শুরুতে পুজো দিয়ে খুব ভালো লাগলো, ওই জন্যই মায়ের কাছে আসা। আর নতুন বছরটা যেন ভালোভাবে শুরু হয় সেই জন্য মায়ের কাছে পুজো দিয়ে শুরু করলাম।
আমরা এই বছরে প্রত্যেক বছরই আমি এখানে পুজো দিতে আসি। আর নববর্ষের প্রথম দিনে শুরু মনেই আমার মাকে পুজো দিয়ে সেই দিনটা শুরু হয়। আমার মনে এতটাই শান্তি পাই পুজো দেওয়ার পর, আমার মনে হয় এরপর সারা বছর আমার ভালো কাটবে এবং মা আমার পাশে থাকবে সারা বছর। আমি বর্ধমান মেডিকেল কলেজের নার্সিং স্টাফ, তো আমি ওই জন্যই চাই যে আমার পরিবারের সকলে, আমার দেশের সবাই, সমস্ত পেশেন্টরা সবাই যেন খুব ভালো থাকে। হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরে অন্যান্য বারের তুলনায় এবার দেখলাম ভিড়টা বেশ বেশি, প্রচুর ভিড় আছে, কিন্তু পুলিশ খুব ভালো সার্ভিস দিচ্ছে, ভালো কাজ করেছে।